তার আপনার 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সে খেলতে পারবেন। এখন আপনারা বিবেচনায় রাখেন।
প্লেয়ার কোন জায়গায় কিভাবে কি আমরা যদি না চিনি, এটা একটু চিনি।
আর যেটি চিনেন তো সেটা চিনবেন।
এই মিশন চান্দাবো অলরাউন্ডার, মিশন চান্দাবো অলরাউন্ডার, মিশন চান্দাবো অলরাউন্ডার। অমিত, অমিত 50, অমিত 50, মিশন চান্দাবো অলরাউন্ডার অমিত 50, 100, কায়ুম 100, মিশন অলরাউন্ডার চান্দাবো কায়ুম 100, 100, অমিত 150,
100,
200,
200, প্রান্ত 200, মিশন 300, কায়ুম 300, মিশন অলরাউন্ডার চান্দাবো 3, কায়ুম 300, 300, 300, 350, 350, 350, 300, 400, 400, 400, অলরাউন্ডার মিশন, অলরাউন্ডার মিশন 400, 401, 401, 402, 450, 450 মেরাজ, 450 মেরাজ, 451, 452, 453, মিশন সোল্ড মেরাজ।
450,
আচ্ছা, এই বক্তা কাজ সর্বনিম্ন। আচ্ছা, তারপর হচ্ছে বইলেন আগে আপনারা বিট করেন না। আমাদের এই যে হাফিজ মামা, তার হচ্ছে পারিবারিক কিছু সমস্যা আছে, মানে মামি তো হসপিটাল আছে, তো বাসায় আছে, উনিও ওই রকম ভাবে খেলার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তাহলে জানাইবেন, যদি খেলতে পারে তাহলে খেলবে, খেলবে না যে তা না, খেলার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করবে। এখন যদি তারা আপনারা টিমে বিরাইতে চান বিরাইতে পারেন। আচ্ছা, হাফিজ অলরাউন্ডার চান্দাবো, হাফিজ অলরাউন্ডার চান্দাবো 50, অমিত 50, হাফিজ অলরাউন্ডার চান্দাবো অমিত 50, অমিত 50, হাফিজ অলরাউন্ডার 260, 260, 260, 260, সুহেল, 260, 260, 260, 260, 261, 262, 263, হাফিজ সুহেল মালিক 50, 851, 852, 900, 900, কায়ুম 900, 901, 901, 902, 903, 903 তো পাই কায়ুম চান্দাবো 50, ও আমি শাওন, শাওন 50, অমিত 100, 120, 300, 320, 400, 420, 420,
120, 300, 320, 400, 420,
500,
500।
শাওন 500, চান্দাবো অলরাউন্ডার শাওন 500, 500, 600, 600, 800, শাওন 800, 800, 801, 802, 850, 850, 850 মেরাজ, 850, 850 1, 850 2, 60, 60, 860, 860, 861, 862, 863, চল।
800, 850, 60,
রাহাত 1000, রাহাত 1000, রাহাত 1000, রাহাত 1000,
1000,
1200,
1200, 1200 প্রান্ত, 1200 রাহাত অলরাউন্ডার চান্দাবো 1200, 1220,
1220,
1300,
1300, 1400,
1400,
1500,
1500, 1600, 1600 অমিত, 1600 অমিত,
1600,
1650,
1650, 1750, 1750 রাহাত, রাহাত অলরাউন্ডার চান্দাবো 1750 অমিত, 1750,
1750,
1760,
1760, 1770,
1770,
1780,
1780, 1790,
1790,
1800।
1800, 1820, 1820, 1820, 1820 1, 1820 2, 1820 3।
1820।